Audio Jungle.
নমস্কার, আমি রুমকি। তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আগামী 17 এবং 18 তারিখ উত্তর দিনাজপুর জেলার প্রত্যেকটি অঙ্গনওয়ারী কেন্দ্র এবং অঙ্গনওয়ারী কর্মী ও সহায়িকা দিদিদের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই দুই দিন ডিস্ট্রিক্টের অর্ডার অনুযায়ী এবং ডিপার্টমেন্টাল অর্ডার অনুযায়ী Pulse Mode Visit হতে শুরু করেছে। আগামী 17 এবং 18 তারিখ এই দুটো দিন পুরো উত্তর দিনাজপুর জেলা জুড়ে Pulse Mode Visit হবে। কোন সেন্টারে যাবে, কিভাবে দেখবে সেটা আমরা কেউ জানি না, আর হয়তো অন্যান্য জেলাতেও শুরু হয়ে গেছে অলরেডি। এই পালস মোড ভিজিটে কি কি দেখা হবে এবং কিভাবে দেখবে তারা, সেটা নিয়ে একটা নোটিশ দেওয়া হয়েছে। তো আমি সেটা নিয়ে তোমাদের সামনে আজকে তুলে ধরছি। এটা আপাতত উত্তর দিনাজপুর জেলার সমস্ত ওয়ার্কার দিদিদের জন্য, কিন্তু তোমরা চাইলে ভিডিওকে প্রচুর শেয়ার করো, যাতে আগামীতে আরও যে জেলাতে এই পালস মোডের ভিজিট হবে সেই সম্পর্কে আগাম অঙ্গনওয়ারী দিদিরা যেন অ্যালার্ট থাকে এবং তারা যেন নিজেদের প্রস্তুতি নিতে পারে। এই হচ্ছে সেই নোটিশ যেটা তোমরা সামনে দেখতে পাচ্ছ। এটার অর্ডার কপি রয়েছে একটা, এবং এখানে ডিটেলস বলা রয়েছে যে এই পালস মোড ভিজিটে কি কি দেখা হবে। তো তোমাদের সামনে আমি উপর পোর্শনটুকুই যেখানে ইম্পর্টেন্ট ইনফরমেশন দেওয়া রয়েছে সেটাই পড়ে শোনাচ্ছি। It is hereby ordered that the all official posted in blocks and municipalities shall conduct inspection in pulse mode on 17 December 2024 and 18 December 2024 at Anganwadi Center in between 9 a.m. to 1 p.m. AWC's timing. They shall impact the quality of hot cooked meal served to the beneficiary with a detailed inspection and verification of all register, stock position, overall condition of health and hygiene around the center and infrastructural status, including কি থাকবে functional toilet, during drinking water, kitchen, electricity, etc. তো এই হচ্ছে pulse mode visit. Pulse mode ভিজিটে প্রথম যেটা দেখা হবে সেটা হলো হট কুক মিল। সেটা যেদিন যে মেনুতে রয়েছে, যেমন মঙ্গল, বৃহস্পতি, শনি আমাদের খিচুড়ি এবং হাফ ডিম, এবং সোম, বুধ, শুক্র সাদা ভাত এবং গোটা ডিম। তো সেটা মেনু চার্ট অনুযায়ী ওনারা মিলিয়ে দেখবেন। 2 নাম্বার যেটা সেন্টার ওয়াইজ আসে সেটা হলো তোমার প্রি স্কুল অ্যাক্টিভিটিস, সেটা ওনারা মিলিয়ে দেখবেন যে কিভাবে প্রি স্কুল অ্যাক্টিভিটিস করানো হচ্ছে, ঠিক আছে। এবং এই হচ্ছে হট কুক মিল যেটা ঠিকঠাকভাবে যেন দেওয়া হয়। 2 হচ্ছে প্রি স্কুল অ্যাক্টিভিটিস। 3 হচ্ছে হাইজিন কতটা মেনটেন করা হচ্ছে। যেমন অনেক জায়গায় প্লাস্টিকের বাসনে খাবার নিতে চলে আসে এবং অঙ্গনওয়াড়ি দিদিরা নিরুপায় হয়ে দিয়েও দেয়, যদিও আমরা অনেকবার মানা করি। তো যাই হোক, ফিল্ডে কাজ করতে গেলে অনেক রকম সুবিধা অসুবিধা আমাদের সামনে আসে, প্রচুর অসুবিধার মধ্যে দিয়ে আমাদেরকে কাজ করতে হয়। তো সেই জিনিসগুলো অন্তত এই দুটো দিন ভালো করে দেখে রাখবে যাতে কেউ প্লাস্টিকের বাসনপত্র না নিয়ে আসে খাবার নেওয়ার জন্য। Spot feeding is mandatory. Spot ফিডিংটা ওনারা খুব ভালো করে দেখেন যে স্পট ফিডিং করানো হচ্ছে কিনা। যদিও এক্ষেত্রে বলবো যাদের ওন বিল্ডিং রয়েছে, কমিউনিটি বিল্ডিং ছাড়া, আমাদের উত্তর দিনাজপুরের বেশ কিছু জায়গায় ভাড়া দিয়ে সেন্টার চলে, আবার কিছু জায়গায় কোনো ভাড়া নেই। আমরা যেমন যে প্রজেক্টে কাজ করছি সেখানে কোনো ভাড়ার সিস্টেম নেই, কমিউনিটি বিল্ডিংয়েই চলে সেন্টার, কিন্তু কোনো ভাড়ার সিস্টেম নেই। তো সেক্ষেত্রে এই Pulse Mode Visit সেই সমস্ত অঙ্গনওয়ারী কেন্দ্রগুলোর জন্য ইম্পর্টেন্ট যাদের ওন বিল্ডিং রয়েছে বা রেন্টে সেন্টার চলে, সেই জায়গাগুলো, সেই সেন্টারগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তো হাইজিনটা অবশ্যই দেখবে যাতে প্লাস্টিকের বাসনপত্রে কেউ খাবার না নিয়ে আসে, নোংরা জায়গায় যেন কোনো রকম খাবার ডিস্ট্রিবিউট না হয়। তো এগুলো খুব ওনারা দেখেন। তারপর আসে রেজিস্টার। অল রেজিস্টার বলেছে, কিন্তু আমাদের রেজিস্টার 11টা, তো এই মুহূর্তে 11টা রেজিস্টার ম্যান্ডেটরি নয়। ওনারা যেটা দেখেন সেটা হলো register number 1, register 2, register 3, register 5, register 6 এবং রেজিস্টার 11। এই কটা রেজিস্টার দেখে। রেজিস্টার 1-এ আমরা জানি সার্ভে নিয়ে বলা থাকে, পরিবারের বিশদ বিবরণী থাকে। রেজিস্টার 2 আমাদের ডেলিকার কাজ, সেখানে আমরা স্টকটাকে মেনটেন করি এবং প্রতিদিনের খরচ সেখানে থাকে, স্টক করা মানে রেজিস্টার করা থাকে। রেজিস্টার 3 SNP distribution, যেখানটাতে আমরা বেনিফিশিয়ারিদের হাজিরা বলতে পারি, হাজিরাটাকে আমরা তুলি বা প্রেজেন্ট করি। রেজিস্টার 5 গর্ভবতী এবং প্রসূতি মায়েদের জন্য যে কতগুলো মা আমার এন্ট্রি হয়ে হলো এবং তাদের ইমিউনাইজেশন কতদূর কী হলো, এটা একটা ব্যাপার। রেজিস্টার 6 ইকুয়ালি ইম্পর্টেন্ট হয়ে যায়, কারণ রেজিস্টার 5 থেকে রেজিস্টার 6-এ এন্ট্রি হয়। যখন কোনো মায়ের ডেলিভারি হচ্ছে তখন আমরা পোষণ ট্রেকারে মাইগ্রেট তো করি, রেজিস্টার 5-এও সেই মাকে কিন্তু ওখানটাতে লেখা হয় যে কত তারিখে ডেলিভারি হলো এবং কোথায় হলো, ছেলে না মেয়ে, তার বার্থ ওয়েট তোমার কত ছিল, ইচ অ্যান্ড এভরিথিং, সেটাই রেজিস্টার 6-এ গিয়ে ওঠে। তো রেজিস্টার 6 ওনারা চেক করেন। রেজিস্টার 11 যেটা গ্রোথ মনিটরিং, আমরা পোষণ ট্রেকারে তো অবশ্যই হাইট এবং ওয়েট দিয়ে সাবমিট করি, তো সেই হাইট আর ওয়েটটাও 11 নম্বর রেজিস্টারে যেন ইকুয়ালি তোলা থাকে। আর যেহেতু এখন পোষণ অ্যাপ ইম্পর্টেন্ট, তো ওনারা পোষণ অ্যাপটাকে অবশ্যই অবশ্যই চেক আউট করেন, পোষণ অ্যাপে কি রয়েছে সেই অনুযায়ী বেনিফিশিয়ারি কি রয়েছে সেটা ওনারা কিন্তু মিলিয়ে দেখেন। তারপর থাকে, আমি এখানটাতে কেন ওন বিল্ডিং কথা বললাম এখানটাতেই বুঝতে পারবে, ইলেকট্রিসিটি, টয়লেট, ড্রিঙ্কিং ইনফ্রাস্ট্রাকচার, এগুলো সব কিছুই ওন বিল্ডিংয়ের জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ ওন বিল্ডিং থাকে বলেই ইলেকট্রিসিটি ওনারা সাপ্লাই করেন। তারপরে সোলার পাওয়ার যেটা ওয়াটার রয়েছে সেটা ওনারা দিয়েছেন, ডিপার্টমেন্ট থ্রু এসেছে। তো সেই জায়গাগুলো কতটা মানে উপযুক্ত অবস্থায় আছে, তো সেই জায়গাগুলো ওনারা দেখেন। পালস মোড ভিজিটে কিন্তু এই জায়গাগুলো ইম্পর্টেন্ট হয়। ওনারা শুধুমাত্র হট কুক মিল বা প্রি স্কুল দেখতে আসেন না, ওনারা হট কুক মিল দেখবেন, প্রি স্কুল দেখবেন, রেজিস্টার দেখবেন এবং সেটা খুব পোষণ অ্যাপের সাথে মিলিয়েই কিন্তু দেখেন।
আচ্ছা, আমি কিন্তু এখানে রেজিস্টার মানে তিনটে রেজিস্টারের ছবি দিয়েছি, রেজিস্টার 2, রেজিস্টার 3 এবং রেজিস্টার 11। বাকি রেজিস্টার 1, রেজিস্টার 5, রেজিস্টার 6-এর কিন্তু কোনো ইমেজ আমি এখানে দিইনি। তো তোমরা আবার ভেবো না যে দিদি খালি তিনটে রেজিস্টারের ছবি দিল আর বাকি আরও তিনটে রেজিস্টারের কথা বললো, তো কোনো কনফিউশন রেখো না, আমি কিন্তু শুধু তিনটে রেজিস্টারের ছবি দিলাম, তোমরা সেই তিনটে রেজিস্টারও কিন্তু দেখে রাখবে।
এছাড়াও আরও একটি গুরুত্বপূর্ণ জায়গা ওনারা দেখেন, সেটা হলো রেজিস্টার 2-তে যতটা স্টক দেখাচ্ছে সেটা চাল, ডাল, তেল, লবণ এই চারটার ক্ষেত্রেই তো অরিজিনালি স্টকে কি রয়েছে সেখান থেকে যেন 19-20 না হয়, ওনারা কিন্তু সেটাও মিলিয়ে দেখেন। যদিও হয়তো মুষ্টিমেয় কয়েকটা সেন্টারে ভিজিট হয় এই পালস মোড, কিন্তু যে সমস্ত সেন্টারগুলোতে এই পালস মোডের ভিজিট হয় তাদের নারী নক্ষত্র কিন্তু ওনারা খুঁজে বের করেন। তো সেই জন্যই যেহেতু 17-18 তারিখ উত্তর দিনাজপুরের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, মানে উত্তর দিনাজপুর জেলার সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা দিদিদের জন্য, এবং শুধু ব্লক লেভেল নয়, যে সমস্ত সেন্টার মিউনিসিপ্যালিটি এরিয়াতেও রয়েছে তাদের জন্য কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে 17-18 তারিখ, এই দুটো দিন। তো এই ভিডিওটা সেই কারণেও দিলাম। আর ভিডিওটাকে শেয়ার করবে, এই মানে শেয়ার করাটা তোমাদের ব্যাপার, যদি পুরোটাই উত্তর দিনাজপুর জেলার জন্য, কিন্তু আমি চাই শেয়ার করো যাতে অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আগামীতে যখন তাদের সেন্টারগুলোতে এই পালস মোড বা তাদের ডিস্ট্রিক্টে যখন এই পালস মোড ভিজিট চলবে, তখন তারা যেন আগের থেকে ব্যাপারগুলোকে বুঝে নিয়ে নিজেদের কাজের প্রস্তুতি নিতে পারে। তো সে কারণে ভিডিওটাকে প্রচুর শেয়ার করবে, ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর নতুন কোনো এরকম যদি আবারও নোটিফিকেশান আসে বা অর্ডার হয়, তাহলে পরে অবশ্যই আমি তোমাদের সামনে ভিডিও এনে দেবো। আর তোমাদের যা কিছু জানানোর আছে আমাকে কমেন্ট বক্সেই জানাবে। হোয়াটসঅ্যাপ আমার বন্ধ, হোয়াটসঅ্যাপ যখন ওপেন করবো তখন তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর 17-18 তারিখের জন্য প্রিপেয়ার থাকো। Thank you so much.